যেন ওই জায়গাটা দিতে পারি। এখানে এত মানুষজনের পরিশ্রম জড়িয়ে আছে, ইনভেস্টমেন্ট জড়িয়ে আছে। যখন একটা কন্টেন্ট পাইরেসি হওয়া শুরু করে সমস্ত শ্রমটাই কিন্তু বৃথা যায় এবং এর পরবর্তীতে কিন্তু আর নতুন আরো ভালো কন্টেন্ট তৈরি করা সম্ভব হয় না। কাজে দর্শকেরও একটা বড় ভূমিকা আছে। যখন একটা পেইড কন্টেন্ট রিলিজ হয় তখন সেটা পেইড প্ল্যাটফর্মে দেখা উচিত এবং সেটাকেই প্রমোট করা উচিত। তো আপনাদের মাধ্যমে দর্শকদের প্রতি এই অনুরোধ থাকবে যে এটা সিক্সটিন জুনে এটা রিলিজ হচ্ছে চরকিতে, সারা পৃথিবীতে। সো আপনারা বাংলা কন্টেন্টের সাথে থাকবেন এবং বাংলাদেশি ক্রিকেটে ক্রিকেটকে আসলে প্রমোট করবেন, বাংলাদেশি কন্টেন্টকে প্রমোট করবেন, এটাই অনুরোধ। আর এখন কিউএনএ শুরু হচ্ছে, আবার যেন হট্টগোল না হয়, একজন একজন করে কোশ্চেন। খুব বেশি সময় অবশ্যই নাই, সবাইকে কোশ্চেনের সুযোগ দেওয়া অবশ্যই যাবে না, এটা স্বাভাবিক। কিন্তু আপনাদের মধ্যে থেকে আপনারাই নির্বাচন করে নেন, আমরা হয়তো পাঁচটা সাতটা কোশ্চেন আমরা নিতে পারবো। So thank you so much, আমরা শুরু করতে পারি।